আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম, চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়িতে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে আজকে আমি বেনারসি, ব্রাইডাল বেনারসি, বেনারসের বেনারসি শাড়ি। তো আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু একটা লেহেঙ্গা বিয়ের শাড়ি মেলা বাজার চলতেছে। তো যে আপুরা আছেন যে এখন ব্রাইডাল সিজন, যেহেতু বিয়ের শাড়ি নেবেন অথবা পার্টির শাড়ি নেবেন, বিয়ের লেহেঙ্গা নেবেন, পার্টি লেহেঙ্গা নেবেন, আমাদের শোরুমে কিন্তু একটা সব ধরনের কিন্তু একটা লেহেঙ্গা শাড়ির মধ্যে বিশাল ডিসকাউন্ট চলতেছে। তো সরাসরি শপে আসেন অথবা অনলাইনে যোগাযোগ করলে কিন্তু অনলাইনে নিতে পারবেন, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বিশ্বের যে কোনো প্রান্তে। তো আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে বিয়ের বেনারসি শাড়ি, অরিজিনাল বেনারসের প্রিমিয়াম যে কালেকশনগুলো, যে শাড়িগুলো ম্যাক্সিমাম সেল হয়, সর্বনিম্ন সেল হয় 15,000 টাকা। আমরা সেই শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। দেখেন তো কত সুন্দর সুন্দর কালার ডিজাইন, সবগুলো কিন্তু ব্রাইডাল শাড়ি। দেখেন প্রত্যেকটা শাড়ি, এগুলোর মধ্যে আরও কালার আছে, আমি শুধু স্যাম্পল দেখাই দেবো আপনাদেরকে। আর কাপড়গুলো এত ভালো, মানে এত প্রিমিয়াম, এত পিওর কাপড়। অনেকে আমি আগে এসে শুনছি, মানে মানে বিয়ের শাড়ি যে বেনারসিটা, অনেকে নাম নিলে ভয় পেতেন, যে ভয় পেয়ে যেত, কারণ কি ওটা অনেক ওজন হয়, মানে এই পরে অনেকে দেখা যাচ্ছে সেন্সলেস হয়ে যেত। এখন কিন্তু ওই যুগ নাই। এখন কাপড় যে এত প্রিমিয়াম, এত পাতলা কাপড়, এত প্রিমিয়াম সফটের মধ্যে চলে আসছে বেনারসিটা, মানে যা বলে বোঝাতে পারবো না। এখন কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ কি এত প্রিমিয়াম বেনারসি শাড়িগুলো আপনারা দেখলে হাতের মুঠে নিয়ে আসতে পারবেন। দেখলে এত মানে আশ্চর্য হবেন যা বলার বাইরে, এত সফট বেনারসি শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। ঠিক আছে, তুমি এক এক করে সাইড করো, এক এক করে খুলে দেখাও। খুবই রিজনেবল প্রাইসে দিব আমরা এই লেহেঙ্গাগুলো। সাইড করে তারপরে দেখাই। ব্রাইডাল বেনারসি দেখাবো আজকে আপনাদেরকে, খুবই স্পেশাল, খুবই আনকমন ব্রাইডাল বিয়ের বেনারসি শাড়ি। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। এই যেটা, হ্যাঁ। তো ফার্স্টে যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন মেরুন কালার, কত সুন্দর টার্সেল করা থাকবে আঁচল, ব্লাউজ পিসটা এত গর্জিয়াস, এত প্রিমিয়াম, বললাম না আজকে শাড়িগুলো খুবই স্পেশাল শাড়ি। একটা মেলা বাজার চলতেছে বেনারসির উপরে আমাদের। দেখেন তো কত সুন্দর সারভাইস কি স্টোনের কাজ করা, এত সফট। আমি কিন্তু একটা মাঝখানের কথা বলছি যে অনেক আপুরা ছিলেন যারা বিয়ের বেনারসি শাড়ির নাম নিলে ভয় পেতেন। অনেক শাড়ি, অনেকে আপুরা শুনছি যে আমি দেখি না, হয়তো শুনছি যে বেনারসি শাড়ি পরে অনেক সেন্সলেস হয়ে যেতেন। তো আমি বলবো কি এখন ভয় পাওয়ার কোনো কারণ নাই, এত প্রিমিয়াম, এত সফটের কাপড় চলে আসছে বেনারসির মধ্যে, যা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। আপনারা কিনতে হবে না, একটু শপে এসে দেখে যান, দেখলেই বুঝতে পারবেন। এত প্রিমিয়াম বেনারসি শাড়ি আপনাদের শোরুমে চলে আসছে। দেখেন তো কত সুন্দর, ফুল বডিতে কিন্তু সারপ্রাইজ কি স্টোনের কাজ করা থাকবে। দেখেন জিরো স্টোন যেটা, দেখেন কত সুন্দর প্রিমিয়াম, একদম সফট, একেবারে সফট, হাতের মুঠোয় চলে আসবে শাড়িগুলো। প্রিমিয়াম বেনারসি শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দেবো, খুবই আনকমন একটা শাড়িগুলা। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কোনোটার সাথে কোনো মিল নাই। এত হাজার হাজার বেনারসি শাড়ি যে চলে আসছে বলে বোঝানো যাবে না আপনাদেরকে। কিনতে হবে না ভাই, আমাদের শপে এসে একটু দেখে যান, কিনা লাগবে না। পূর্ণিমা শাড়িতে একটু দেখে যান কি মেলা চলতেছে, কিসের মেলা চলতেছে। লেহেঙ্গা বিয়ের শাড়ির মেলা চলতেছে আমাদের পূর্ণিমা শাড়িতে, ঢাকা গাউসিয়া মার্কেট, তারপর সে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়, চারতলা যে পূর্ণিমা শাড়ি লেহেঙ্গা শাড়ি যে সবচেয়ে বড় শোরুমটা, ওই শোরুমে কিন্তু চলে আসবেন। আসলে কিন্তু আপনারা এই বেনারসি শাড়ি সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে কলিজা মেরুন, ডিপ খয়েরি কালার, দেখেন কত সুন্দর ডিজাইন। যারা একটু আলাদা ডিফারেন্ট কোয়ালিটি কালেকশন চাচ্ছেন, ডিজাইন চাচ্ছেন, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নেবেন।
ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয়ের পরে হবে জয়। আজকে আমরা যেগুলো দেখাচ্ছি খুবই প্রিমিয়াম শাড়ি, ব্রাইডাল বেনারসি শাড়ি, আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে সব ধরনের কালার থাকবে, সব ধরনের ডিজাইন থাকবে। আর যেহেতু বিয়ের সিজন, সেই জন্য আমি ম্যাক্সিমাম লাল মেরুন দেখাবো আপনাদেরকে। শাড়ি শপে সারাদিন রাত 24 ঘন্টা ভিডিও করলে শেষ হবে না, যে এত কালেকশন আছে। আর এই শাড়ি দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর পাড়টা দেখেন তো, সম্পূর্ণ ডিফারেন্ট একটা পাড়, ডিফারেন্ট। আঁচলটা দেখেন সম্পূর্ণ আনকমন, মানে পাগলের কোনো আঁকি ঝুঁকি নেই, শিল্পী ছোঁয়া। বডিটা দেখেন তো কত গর্জিয়াস, কত প্রিমিয়াম শাড়িগুলো। এই যে আরেকটা ডিজাইন, মানে একটা মানে কথা বলতে শেষ না হইতে হইতে আরেকটা অলরেডি রেডি হয়ে গেছে। টার্সেল করা থাকবে, কোনো টার্সেল থাকবে, কোনো টার্সেল থাকবে না। এই যে এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত ইউনিক ডিজাইন, বেনারসের বেনারসি শাড়ি। দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর শাড়িগুলা দেখেন, কোনো পাগলের কোনো আঁকি ঝুঁকি নেই, সম্পূর্ণ সম্পূর্ণ শিল্পী ছোঁয়া আর্টিস্টের মধ্যে ব্রাইডাল বেনারসি শাড়ি। এটা হচ্ছে রানী গোলাপি মেজেন্ডা কালার। দেখেন কত সুন্দর, কত সুন্দর যে শাড়িগুলা বলে বোঝানো যাবে না আপনাদেরকে। এত প্রিমিয়াম প্রিমিয়াম বেনারসি শাড়ি, প্রিমিয়াম ব্রাইডাল লেহেঙ্গা আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমাদের একটা অফার চলতেছে মেলা বাজার পূর্ণিমা শাড়িতে, ঘরে বসে থাকবেন না। আমরা অফার দিচ্ছি, ভিডিও দিচ্ছি এখন, 6 মাস পরে এসে যদি বলেন যে অফার দিচ্ছেন কখন, তাহলে কি আমরা দিতে পারবো? সাথে সাথে আসতে হবে, ভিডিও দেখা মাত্র সাথে সাথে চলে আসতে হবে। আমরা তো শাড়ি স্টক করে রেখে দিই না যে আপনারা আসবেন 6 মাস পরে, 1 বছর পরে, তখন পাবেন এই শাড়িগুলো। কারণ কি দেখা যায় অনেক আপুরা আছেন, অনেক বাইরে আছেন, একটু ভিডিও দেখা মাত্র শপে চলে আসেন। আমি বলবো যারা দেখবেন ভিডিওটার সাথে সাথে মানে আসার চেষ্টা করবেন অথবা অনলাইনে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন, আর যদি চান অনলাইনে নেবেন, ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগটুকু আছে। আর প্রাইসটা যদি আপনারা জানতে চান, প্রাইসটা টপ সিক্রেট রাখলাম। প্রাইসটা জানতে চাইলে আমাদের যে অনলাইন আছে, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু অবশ্যই প্রাইসটা জেনে নিতে পারবেন। এটা সিঁদুর লাল, দেখেন কত সুন্দর, এত কালেকশন, এত ডিজাইন আছে বেনারসির মধ্যে। সারা দিন রাত 24 ঘন্টা, যদি এক মাস, পুরো এক মাস লাগে বিক্রি করি, শেষ হবে না আমাদের কালেকশন। আমি তো শুধু জাস্ট একটু ডেমো দেখাই দিলাম আপনাদেরকে। শপে আসেন, দেখে যান কী দামে আমরা কি দিচ্ছি। কিনতে হবে না ভাই, কিনা লাগবে না, কোনো কেনার প্রয়োজন নাই, শুধু দেখে যান আমাদের কথার কাজে মিল আছে কিনা। এই যে এই কালার দেখেন তো, ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা স্পেশাল ডিজাইন, স্টাইলিশ একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম একটা বেনারসি শাড়ি। আমরা খুবই রিজনেবল প্রাইস দিব। আঁচলটা দেখেন তো, আঁচলটা দেখেন কত সুন্দর, এগুলো ক্যামেরাতে কত সুন্দর লাগতেছে, বাস্তবে আরো সুন্দর, বাস্তবে আরো সুন্দর। এত প্রিমিয়াম বেনারসি শাড়িগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিব। এটা হচ্ছে লাল মেরুন, দেখেন কত সুন্দর। এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, সার্ভিস কি শুনে কাজ করা থাকবে, প্লাস দেখেন কত সুন্দর কাজ করা। আঁচলটা দেখেন, সরি ব্লাউজ পিসটা, ব্লাউজটা এত প্রিমিয়াম, ইস শাড়িগুলো দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন, আসলে প্রেমে পড়ার মতো শাড়ি, এত সফট, হাতের মুঠোয় চলে আসবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বেনারসি শাড়ি এত প্রিমিয়ামের মধ্যে, এত পিওরের মধ্যে চলে আসছে যা বলার বাইরে। খুবই রিজনেবল প্রাইসে থাকবে এগুলো। আমি একটা কথা বলছি আপনাদেরকে, যারা এই শাড়িগুলা প্রাইস জানতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে দিতে পারবে, দেখে দিতে পারবেন। দেখেন কত সুন্দর বেনারসি শাড়ি আমরা কি দিয়ে দিলাম আজকে। দেখেন এই যে শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি দিলাম আজকে আপনাদেরকে, কত সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে থাকবে। আঁচলটা এটা দেখেন, আঁচলের ডিজাইন দেখেন তো, আঁচলের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, শিল্পীর ছোঁয়া, আর্টিস্ট, কত সুন্দর ডিজাইন, স্টাইলিশ একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম, খুবই সফট পিওরের বেনারসি শাড়িগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।